হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আমি নিজের হাতে বানাবো পায়েস। এর আগে আমি কখনো পায়েস রান্না করিনি, এই ফার্স্ট টাইম এই রেসিপিটা করেছিলাম আমি। আদর যেদিন আমাদের বাড়িতে উপোস ভাত খেতে আসে, আদরের উপোস ভাত খেতে আসার ভিডিওটা আমি পোস্ট করেছি, কিন্তু তার সাথে এই রান্নার ভিডিওটা অ্যাড করা সম্ভব হয়নি, কারণ অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তাই আমি তখনই ভেবেছিলাম এই ভিডিওটা আমি আলাদাভাবে পোস্ট করব।
ফার্স্ট আমি দু গ্লাসের মতো জল একটা হাঁড়িতে করে গরম করতে বসিয়েছি। তারপর জলটা আধা আধা গরম হয়ে যেতে কিছুটা জল ওখান দিয়ে একটা বাটি করে আলাদা করে নিলাম। তারপর ওই জলটায় একশো গ্রাম আমুল দুধ মিক্স করেছি। মিক্স করার পর হাঁড়ির মধ্যে গুলে রাখা দুধটা ঢেলে নিয়েছি। তারপর দুধটার মধ্যে দিয়েছি দুটো তেজপাতা কুচি করে, আর দিয়েছি চারটে এলাচ আর কাজু কিশমিশ মিক্স করে ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। তারপর একটি বাটিতে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি ধোবো না, তাই ভালো করে মুঠো মুঠো করে নিয়েছি। তারপর চালটায় আমি ঘি মিক্স করে ভালো করে মাখিয়ে নেব। তারপর ফুটতে থাকা দুধের মধ্যে আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করেছি, এটা একদমই অপশনাল। তারপর ফুটতে থাকা দুধের মধ্যে পায়েসের চালটা একটু একটু করে মিক্স করি। চালটা মিক্স করার পর অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না আমাদের পায়েসটা ঠিকমতো হচ্ছে, না হলে চালটা লেগে যাওয়ার সম্ভব থাকে। পায়েসটা যখন একটু একটু হয়ে এসেছিলো আমি পায়েসটার মধ্যে অ্যাড করি বাতাসা, কারণ বাতাসার পায়েস খেতে বেশি ভালো লাগে চিনির থেকেও। তারপর আবারও পায়েসটা অনবরত নাড়তে থাকি যতক্ষণ না পর্যন্ত ঠিকমতো পায়েসটা রেডি হচ্ছে। এই যে আমাদের পায়েসটা আজকে রেডি। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।